আ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের গভীর রাতে কিন্তু অগ্নিকাণ্ডের আ ঘটনা কিন্তু ঘটে। আ আগুন নিয়ন্ত্রণে কিন্তু ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট কিন্তু এই মুহূর্তে আ তারা কাজ করছে। আ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আ সচিবালয়ের যে সাত নম্বর ভবন, সাত নম্বর ভবনের আ ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম তলার আ তিনটি জায়গায় কিন্তু আ আ আগুন কিন্তু ছড়িয়ে পড়ে।
দর্শক, দিবাগত রাতে আগুন লাগার খবর পাওয়ার পর ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের কর্মীরা আসেন এবং সবশেষ খবর যেটি এখন এখনো কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি।
আ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের ইউনিটরা তারা কিন্তু সাধ্যমতো চেষ্টা করছে আগুন নিয়ন্ত্রণ করতে। আ বিভিন্ন আ দিক থেকে কিন্তু এই আগুনের আ নিয়ন্ত্রণে আ কিন্তু পানি আ আ কিন্তু দিচ্ছে তারা।
তবে সর্বোচ্চ চেষ্টা কিন্তু চলছে আগুন নিয়ন্ত্রণের। আমরা দেখতে পাচ্ছি উনিশটি ইউনিট কাজ করছে এই আগুন নিয়ন্ত্রণে।
আ আ দর্শক, আপনাদের আ দেখানোর চেষ্টা করছি। আ দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে গভীর রাতে কিন্তু এই অগ্নিকাণ্ডের আ ঘটনা কিন্তু আ ঘটে।
ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, দিবাগত রাত একটা বাহান্ন মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস।
আ এখানে কিন্তু আ সচিবালয়ের ঠিক সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আ আ র‍্যাব, আ সেনাবাহিনী, আ পুলিশ এবং বিজিবির আ সদস্যরা তাদের কিন্তু মোতায়েন রয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য।
প্রথম একটা চুয়ান্ন মিনিটে ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিসের কর্মীরা। প্রথমে আগুন নিয়ন্ত্রণের জন্য আট ইউনিট কাজ করলেও এখন সেটি বাড়িয়ে আল্লাহর বিশেষ করে আগুন তারা যাতে সেটি বাড়িয়ে দিয়েছে।
আ যেহেতু গভীর রাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, আ তবে কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি আ ঘটলো আ সেটি আসলে আ জানার বিষয়। আ দর্শক, আ আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের ইউনিট তারা কিন্তু এখনো কিন্তু আ পানি কিন্তু আ দিয়ে যাচ্ছে তাদের আগুন নিয়ন্ত্রণ কাজের জন্য। আ দর্শক, ধারণা করা হচ্ছে রাত আ আ দেড়টার দিকে এই অগ্নিকাণ্ডের আ ঘটনা কিন্তু ঘটে।
তারা বলছিলেন যে তবে কিন্তু
আ তারপর থেকে ফায়ার সার্ভিসের আ বেশ কিছু ইউনিট এখানে আস্তে আস্তে আসে এবং আ আ এখানেই কিন্তু আ খুব নিকটেই কিন্তু আ ফায়ার সার্ভিসের একটি অফিস রয়েছে।
আসলে এক এখন কিন্তু সেটি ধারণা করা যাচ্ছে যে বৈদ্যুতিক যান্ত্রিক ত্রুটির কারণে কিংবা শর্ট সার্কিটের কারণে কিন্তু এই আগুন লাগতে পারে বলে কিন্তু প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
আ দর্শক, আ দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের যারা কর্মী রয়েছে আ তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণের জন্য আ কাজ করছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে শর্ট সার্কিট থেকেই আ আগুনের সূত্রপাত আ ঘটে।
এখনো কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসলে এই সচিবালয় বাংলাদেশের
তবে আ আ যেহেতু আমরা দেখলাম যে সাত নম্বর ভবনের তিনটি জায়গায় আগুন ছড়িয়ে পড়ে, আ যেহেতু আ ভবনটি আ সুবিশাল, কিন্তু বিভিন্ন এক আ বিভিন্ন যেহেতু বিভিন্ন জায়গায় আগুনটি যায় আ লাগে, সেহেতু আ উম, ধারণা করা হচ্ছে আ হয়তো শর্ট সার্কিট হলেও হতে পারে।
সবচাইতে জায়গা, এলাকায় বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি তারা মল এবং সাধারণ মানুষ অনেকেই বাংলাদেশের ফুসফুস, সেই ফুসফুসে যখন আগুন লাগে তখন বিষয়টি অবশ্যই বুঝতে পারছেন যে কতটা গুরুতর।
আ দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এবং আমরা কয়েকজন সাধারণ মানুষের সঙ্গে কিন্তু কথা বলছিলাম। দর্শক দেখেন, এখনো কিন্তু ধোঁয়ার বুদবুদি কিন্তু ভেতর থেকে বের হচ্ছে, অর্থাৎ এই আগুন নিয়ন্ত্রণে এখনো আসেনি।
আ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু ভিতর থেকে ধোঁয়া কিন্তু বেরোচ্ছে।
পাঁচ ঘন্টা কাজ করার পরেও কিন্তু এখনো কোনোভাবেই আগুন।